সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে মন্ত্র পড়ে শরীর ভোগ করে একটা আদিম টোটকা দিব, অত্যন্ত পুরাতন একটা টোটকা। সাধারণত এই টোটকাটা আমি যেই বই থেকে বা যে কিতাব থেকে সংগ্রহ করেছি, এটা আদিম যুগে স্বামীরা স্ত্রীর উপর বা স্ত্রীরা স্বামীর উপর প্রয়োগ করতো। কেন প্রয়োগ করতো আমি বলছি। যেমন ধরেন স্বামী স্ত্রীর সাথে ঝগড়া হলো বা স্ত্রী স্বামীর সাথে ঝগড়া হলো, তখন তারা এই নোংরা একটা বশীকরণ প্রয়োগ করে, যার ফলশ্রুতিতে মানে যার রেজাল্ট স্বরূপ স্বামী স্ত্রীর সাথে মিলিত হয়, স্ত্রী স্বামীর সাথে মিলিত হয়। এটার জন্য স্বামী বা স্ত্রী যে যার উপরই প্রয়োগ করুক না কেন তার নিজের বীর্য সংগ্রহ করতে হবে, এবং বীর্য সাধারণত শুকিয়ে গেলে একটু শক্ত গুঁড়ার মতো হয়ে যায়। আপনি নিজের বীর্য কোথাও সংগ্রহ করবেন এবং সেটা শুকাবেন। এটা নোংরা বশীকরণ আগেই বলছি, অনেকের হয়তো পছন্দ হবে না, তো যাই হোক, শুকিয়ে তারপর সেই বীর্যের উপর এই মন্ত্র ওম নমো ভগবতী রুদ্রায় স্বাহা একবার পড়বেন, ওই বীর্যের উপর একটা ফু দিবেন, 108 বার পড়ে 108টা ফু দিবেন সেই শুকনো বীর্যের উপর। যখন বীর্যের উপর 1008 বার পরে ফু দেওয়া হবে, তারপর সেই বীর্যটা সাধারণত গুঁড়ো হয়ে যাবে। সেই গুঁড়োটা যদি কোনোভাবে আপনি যার জন্য করবেন তাকে যদি কোনোভাবে খাইয়ে দিতে পারেন, তাহলে সে আপনার সাথে মিলিত হয়ে যাবে। তা আপনি যার যে কারোর উপর এটা প্রয়োগ করতে পারবেন, কোনো মানে নির্ধারিত কিছু নাই যে আপনি অমুকের উপর প্রয়োগ করতে পারবেন তমুকের উপর প্রয়োগ করতে পারবেন না, এমন কিছু না, যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন। তবে একটা কথা রিকোয়েস্ট, যে অন্যায়ভাবে খারাপ উদ্দেশ্যে কারোর উপর প্রয়োগ করবেন না। এবং এটা করার ফলে যদি আপনি তার সাথে খারাপ করতে চান, সহবাস করতে চান করতে পারবেন, ভালো করতে চান করতে পারবেন। আপনি কারো কাছে যদি টাকাও পেয়ে থাকেন তাহলে এই বশীকরণের মাধ্যমে তার থেকে টাকা উঠাতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই নাম্বারে চাইলে এই মতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।